আসসালামু আলাইকুম গাইস। এই অবস্থায় একটাই কারণ হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর আমি যে ভিডিওটি করতে যাচ্ছি যে আমার বাবার একটা ছোটোখাটো ফার্ম হয়ে গেছে, ফার্মের মতো গরু। তিনি গরু আসলে লালন পালন করতেছেন অনেক দিন যাবত সরকারি চাকরি থেকে আসার পর। তো আমি ভাবলাম যে দেখি আজকে একটু পারিবারিক একটা ভ্লগ করি। তো আমাদের যে ছোটোখাটো একটা ফার্ম আছে গরুর, সেই গরুর ফার্মটা আসলে তুলে ধরবো। এটাকে ফার্ম বলে না যদিও, আমাদের মানে দেখাশোনা করে আমার বাবা আছে, লালন পালন করতে করতে এতগুলো গরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এত কিছু না ভেবে আমি আসলে একটা ছোটোখাটো ভিডিও করতেই পারি। বাবা অনেক পরিশ্রম করতেছেন, তো তার পরিশ্রমের একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। গতকাল এই বাচ্চাটি হয়েছে, আমার বাবা আজকে খুব খুশি, তিনি এখন লাভবান খামারি। যেহেতু সরকারি চাকরি শেষে তিনি বাসায় আসছেন, এখন এই ধরনের কাজগুলা করেই সময় কাটাতে হয়।
গাই
ও
গৃহপালিত পশু লালন পালন করলে তো খুবই ভালো হয়, কারণ এগুলো খুব আদরের প্রাণী। এগুলাকে যত্ন করলে, এগুলোকে আদর করলে খুব মায়া লাগে। আর এগুলোকে আসলেই বৃদ্ধি করলে অনেক কিছুই লাভবানও হওয়া যায়। তো সেই দিক থেকে গরু পোষা এবং আমার খাসি আছে, হাঁসের পাল আছে, হ্যাঁ, মোটামুটিভাবে অবসর টাইমে সুন্দর জীবন যাচ্ছে আর কি। গরু অবশ্যই ভালো। যেমন আমার ষাঁড় গরু আছে, সেগুলো দেখছি যে অনেক লাভবান, ডবল লাভবান হওয়া যায়। মোটামুটিভাবে আমার নিজস্ব খড় আছে এবং নিজস্ব জমি থেকে যে খড়গুলো আসে এগুলোই আনা। আমার একটা গরু দেড় লাখ, এক লাখ আশি হাজার এরকম বিক্রি করা যায়। হ্যাঁ, একটু সরকারি চাকরি আর এটা অনেক ব্যতিক্রম, কারণ চাকরির অন্যরকম একটা পরিস্থিতি আর এটা একটা অন্যরকম জীবনযাপন, যা এদের সাথে এখন চলাফেরা। আর চাকরি জীবন হলো অন্যরকম। তো সেই দিক দিয়ে বলবো যে এখন হলো একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, হ্যাঁ, মন যেটা আরামায়েশ যতটুকু করার প্রয়োজন এখন সেটাই। আর চাকরি জীবনে তো একটা বাধ্যকতা আছে, হ্যাঁ, এই করলে সেই হবে না, অমুক করা যাবে না, এই করা যাবে না, সেগুলো থেকে ইনশাল্লাহ এখন এদেরকে লালন পালন করে। এর নাম হলো সুখী আর ওর নাম হলো মংলু।
হ্যাঁ,
হুম, আর আজকে যেটা বাচ্চা দিয়েছে গাভীটা, এর নাম হলো হলো বিশু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এখন গরু আমার আছে এগারোটা, ইনশাল্লাহ হয়তো দেখভাল ভালোভাবে যদি করা যায় তো এখানে খুব একটা সুন্দরভাবে খামারি তৈরি করা যায়, আর এতে লাভবান হওয়া সম্ভব। বর্তমানে আমি ওইরকম আসলে গড় প্রতি দিন প্রতি এরকম একটা হিসাব টানি না, কারণ আপাতত যেটা খাচ্ছে বাড়ির, হ্যাঁ, গুঁড়া খাচ্ছে, ধানের গুঁড়া খাচ্ছে, শুধু সামান্য কিছু ফিট ক্রয় করতে হয়। এই ফিটে আর কি যে টাকাটা তাদেরকে নিয়ম মাফিক একটা ওজনে সেইভাবে নিয়ম মাফিক তাদেরকে খাওয়ানো হয়, যাতে স্বাস্থ্যটাকে ঠিক রাখা যায় আর কি। আমি বলবো যে খামার যে তৈরি করতে চায় তাকে আগে আগ্রহ দেখাইতে হবে, তাদের মনের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা ভাব থাকতে হবে যে হ্যাঁ, আমি এটাকে ধৈর্য ধারণ করে লালন পালন করব।
হ্যাঁ,
এই জিনিসটা যে করবে লসের দিকে তাকানো যাবে না, হয়তো বা লাভ লস যদি খোঁজা হয় তাহলে কিন্তু একটা খামারই হওয়া যায় না। তো আমার দৃষ্টিকোণ থেকে বলবো যে মোটামুটিভাবে যারা ইয়ং জেনারেশন আসতেছে তাদের ক্ষেত্রে এরকম যদি ধীরে ধীরে অগ্রসর হয় এবং ধৈর্য ধারণ করে, আর এখানে একটু পরিশ্রমও করতে হবে, এই পরিশ্রমটাকে যে মেনে নিবে সেই সার্থক হবে।
আচ্ছা,
Thank you. হ্যাঁ,
welcome. তিনি সরকারি চাকরি শেষে এরকম গরু লালন পালন করতেছে, আরও অনেক ধরনের যে কাজগুলা করে, এগুলো কাজগুলো করে তিনি ব্যস্ততার মধ্যে থাকেন।
ভিডিওটা যদি দাও তাহলে তো
তাছাড়া তার আসলে বাসায় এসে সেরকম তো কিছু করার থাকে না। তো গ্রামের বাসা যেহেতু আমাদের, তো সেই কাজগুলো তো করতেই হবে। তো এভাবেই বাবার দিনগুলো কাটতেছে। বাবাও হচ্ছে খুব <laughs> তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আবারও বাবার সাথে অন্য কোনো ভিডিওতে।
ওকে, আল্লাহ।